আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি একটি সরকারি স্থাপনা, একটি বিদ্যালয়ে আসছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের নির্মাণ কাজে সম্পূর্ণ কংক্রিট ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই বিল্ডিংটায় কী ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে এবং কোন প্রতিষ্ঠানে, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এটি একটি স্কুল। আমরা যদি স্কুলটা একটু মেনশন করি, উপরে স্কুলের যে নামটা, ওই নামটা একটু মেনশন করি আমরা। এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনার চর তারাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টা নির্মাণ কাজে পরিবেশ বান্ধব যে কংক্রিট প্রোডাক্ট, বর্তমান বাংলাদেশ সরকার যে চেষ্টা, মানে বর্তমান দু হাজার পঁচিশ সালে সরকারি প্রত্যেকটা স্থাপনায় একশো পার্সেন্ট ব্লক ব্যবহার করার প্রতিশ্রুতি সরকার দিয়েছেন। আর সেটার পরিপ্রেক্ষিতে বাস্তবায়নের জন্য দেখছি আমরা এখন সলিড কংক্রিট যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো সরকারি স্থাপনায় মোটামুটি এখন দেখা যাচ্ছে, আগে এতটা দেখা যায়নি। তো বর্তমান দুই হাজার পঁচিশ সালে একশো পার্সেন্ট সরকারি স্থাপনায় কিন্তু ব্লক ব্যবহার করাটা সরকার নির্দেশনা দিয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, আর সেটার বাস্তবতাই আজকে দেখতে পাচ্ছি। আমাদের এই কংক্রিট যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো দিয়ে এই সরকারি স্থাপনায় এই কাজগুলো হচ্ছে। এটি দোতলায় একটি বিল্ডিং, নিচতলা এবং উপরতলা দোনো ফ্লোরই আপনার ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে। আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এখানে আপনার সলিড ব্রিক্স ব্যবহার করা হয়েছে এবং ওয়ালগুলোতে আপনার হলো ব্লক যেটা, সেটা ব্যবহার করা হয়েছে। এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে খুব সুন্দর করে, যে সলিড যে ব্রিক্সটা, সেই ব্রিক্স দিয়ে কিন্তু এখানে কলম করা হচ্ছে। কলমগুলো অত্যন্ত খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনে। আমি এই যে এই জায়গাটা পুরোটা ঘুরে একটু দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই পরিবেশ বান্ধব অনেক কল্পনা জল্পনার পর আমাদের এই জিনিসগুলো বাস্তবায়ন হচ্ছে এবং সরকারি স্থাপনাগুলো আমরা ব্লক ব্যবহার করা দেখছি। এই ব্লকগুলো ব্যবহার করা নিয়ে, পরিবেশ বান্ধব এই প্রোডাক্টগুলো ব্যবহার করা নিয়ে অনেক দিনের অনেক চেষ্টা, আর সেই চেষ্টা আজকে বাস্তবায়নের দিকে দেখছি যে সরকারি স্থাপনায় ব্লকগুলো এখন পরিবেশ বান্ধব যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে।
বাঁচানোর জন্য অবশ্যই আমাদের সকলে একত্রে হয়ে কাজ করতে হবে, কারণ যে দিন বাই দিন, ডে বাই ডে যে ইট ভাটাগুলো নির্মাণ কাজে ইটগুলো উৎপাদনে আমাদের যে পরিমাণ জমির যে উর্বর মাটিগুলো নষ্ট হচ্ছে, এতে করে আমাদের বাংলাদেশের পরিবেশ দূষণ হচ্ছে। কারণ প্রতিনিয়ত যেই কালো ধোঁয়ায় আমাদের দেশটাকে পরিবেশ নষ্ট করছে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু পরিবেশ মন্ত্রণালয় থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে যে পরিবেশ বজায় রাখার জন্য যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য সর্বদাই চেষ্টা করছে। আর সেই চেষ্টার বাস্তবায়নও দেখতে পাচ্ছি আমরা এই ব্লক দিয়ে নির্মাণ কাজ, সরকারি স্থাপনা এবং বর্তমান যে প্রাইভেট কাজগুলো, সেই কাজগুলোতেও আলহামদুলিল্লাহ ব্লক ব্যবহার প্রচলিতটা বেড়েছে। আশা করি সামনেও আমাদের এই ব্লক নিয়ে কাজ করার প্রচলিতটা বা ব্লক নিয়ে কাজ করার ইয়েটা বাড়বে। দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।